আজকে একটা সমাধান এনেছি, দেখো খুব ছোট্ট সমাধান। One upon A plus B plus X is equal to one upon A plus one upon B plus one upon X. এইখান থেকে আমরা কিভাবে এক্সের মানটা বের করব, দেখো কিভাবে করছি। উত্তর, এই অঙ্ক পরীক্ষায় আসে বারবার। দেখো অঙ্কটা হলো one upon A plus B plus X is equal to one upon A plus one upon B plus one upon X. অতএব আমরা এই ওয়ান আপন এক্সটাকে বাম দিকে নিয়ে আসবো। দেখো one upon A plus B plus X minus one upon X plus one upon এক্সটাকে বাম দিকে আসলে মাইনাস ওয়ান আপন এক্স, তাহলে ডান দিকে পড়ে থাকছে আমাদের one upon A plus one upon B. অতএব তাহলে A plus B plus X আর এক্সের লসাগু হবে A X into A plus B plus X, এটা লসাগু, আর এদিকে লসাগু হবে এ বি লসাগু। তাহলে এ বি লসাগু, তাহলে এইটা আগে করে নিয়ে নিচ্ছি। তাহলে এইটা দ্বারা ভাগ করলে A plus B plus X উঠে গেলে এক্স পড়ে থাকে, এক্সটা ওয়ানের সঙ্গে গুণ করলে এক্স হয়, মাইনাস এক্স দ্বারা ভাগ করলে এক্স উঠে যায়, A plus B plus X ওয়ানের সঙ্গে গুণ করলে A plus B plus X, ব্র্যাকেটটা ব্যবহার করেছি যেহেতু মাইনাস আছে। তাহলে এখানে দেখো এ দ্বারা ভাগ করলে বি পড়ে থাকে, বি প্লাস বি দ্বারা ভাগ করলে এ পড়ে থাকে, এটা এর সঙ্গে ওয়ানের সঙ্গে গুণ করলে এ। তাহলে আমাদের নিচে হচ্ছে দেখো গুণ করলে এ এক্স প্লাস এক্স আর বি গুণ করলে B X plus X square, আর উপরে এক্স মাইনাস এ, মাইনাসটা সকলের সঙ্গে গুণ হবে, minus B minus X, plus মাইনাসে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, এই এক্স এক্স কেটে যাবে। আর এদিকে আমরা সাজিয়ে লিখলে এ প্লাস বি নিচে এ বি, তাহলে এখানে গুণ করলে দেখো এখানে মাইনাস কমন নিলে এ প্লাস বি হয়, আর নিচে X square plus A X plus B X সাজালাম, আর ডান দিকে আছে আমাদের এ প্লাস বি আর নিচে আছে আমাদের এ বি। তাহলে A plus B A plus B কেটে গিয়ে এখানে পড়ে থাকছে ওয়ান, কিছু থাকছে না মানে ওয়ান, ওয়ানটা এর সঙ্গে গুণ হবে, আর এটা এখানে কিছু থাকছে না মানে ওয়ান, এটা গুণ হবে। তাহলে ক্রস গুণ অর্থাৎ বজ্র গুণ, বজ্র গুণ করিয়া, তাহলে দেখো এটা এটা গুণ করলে কী হবে, X square plus A X plus B X, আর এটা এটা গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস এ বি, আমাদের মাইনাস এ বিটা এপারে নিয়ে আসবো, X square plus A X plus B X minus এ বিটা বাম দিকে চলে আসলে প্লাস এ বি, ডান দিকে কিছু থাকলো না মানে জিরো। তাহলে এখান থেকে আমাদের কী কমন উঠবে, এক্স যদি কমন নিই তাহলে এক্স প্লাস এ পড়ে থাকছে, আর এখান থেকে কী কমন উঠবে আমাদের প্লাস বি যদি কমন নিই তাহলে এক্স আর বি উঠে গেল এক্স প্লাস এ। তাহলে দেখো দুটো মিল হয়ে গেল, এই দুটোর মধ্যে একটা কমন নেব আমরা, তাহলে এক্স প্লাস এ যদি কমন নিই তাহলে পড়ে থাকছে আমাদের এক্স প্লাস বি সমান সমান জিরো। মানে দুটো উত্তর হবে। এক নম্বর কেসে আমরা লিখতে পারি এক্স প্লাস এ সমান জিরো, অথবা দু নম্বর কেসে লিখব এক্স প্লাস বি সমান জিরো। অতএব এক্স সমান প্লাস এটা ডান দিকে চলে গেলে মাইনাস এ হবে, একটা উত্তর বের হলো। আর এখানে অতএব প্লাস বিটা ডান দিকে চলে গেলে মাইনাস বি হবে, সেকেন্ড উত্তর বের হলো। তাহলে আমরা উত্তর লিখব এক্সের মান এক্স সমান আমরা মাইনাস এ অথবা এক্স সমান minus B. It will be answer. Thank you.